লাগো কাজে কোমর বেঁধে, নিয়ে চলো সব। এখানে মাছটাও বের করে নিয়েছি, যদিও মাছটা নুন হলুদ মাখিয়ে এমনিই রেখেছিলাম। এই যে উচ্ছে আলু, এইখানে সকালের ঘুগনিটা বের করে রেখেছি। চলো লাগো কাজে কোমর বেঁধে, খুলে দেখো জ্ঞানের চোখ, কোদাল হাতে খাটে যারা তারাই আসল ভদ্রলোক। ভাত এদিকে এক ফুট চলছে। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠার সফল হলো কার। সুপ্রভাত সবাইকে, কেমন আছে সবাই? আশা করবো সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। সকালটা শুরু হয়ে গেছে, ওদিকে কোকিলের ডাক আর পাখির ডাক, তার সাথে ভাত বসিয়ে দিয়েছি, নিজেকে ফ্রেশ করে নিয়েছি। সকালের রান্নার জোগাড় তো সব করেই রেখেছিলাম, সেগুলোও গুছিয়ে নিয়েছি। রান্নাটা এবার শুরু করলেই হয়ে যায়। আরেকজন এখনো শুয়ে আছে, কারণ এখন টাইম হয়েছে ছটা বাজতে দশ। আমি আজকে তাড়াতাড়ি উঠেছি কেন বলো তো? আজকে কাজ করে রত্না চলে যাবে বিয়ে বাড়িতে, তো বলেই গেছে বৌদি আমি কালকে একটু তাড়াতাড়ি আসবো। তো যেহেতু তাড়াতাড়ি আসবে, আমার এমনি সব বাসন ওখানে গোছানোই রাখা আছে, তো যেহেতু তাড়াতাড়ি আসবে আমি তাড়াতাড়ি উঠলাম, যতটুকু কাজ করে নিতে পারি, আর ঘর ঝাড় দেবে মুছবে, তো সেই জন্য আমি উঠে গেছি তাড়াতাড়ি। আর আমার তাড়াতাড়ি উঠলে তো আমারই ভালো, এমনিতেই মানতেন, যত তাড়াতাড়ি যাওয়া যাবে ততই বেটার, তাই তাই না? চলো। গ্যাসের যে ট্রলিটা নিয়েছিলাম এই নতুন, সেটাকে কাজে লাগালাম। না না তাই বলে ভেবো না কিন্তু যে আমার গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস এখনও ফুরায়নি। কুড়ি তারিখ থেকে ভাবছি ফুরাবে ফুরাবে ফুরাবে, কিন্তু এখনও ফুরায়নি। কিন্তু পল্লবকে বললাম দিদিরা তো এবার পুজোয় বসে যাবে, তখন আবার গ্যারেজটা কে খুলবে? আমার ওইসব ভাল লাগে না, গ্যারেজ খুলবো আর নেবই বা কী করে, তাহলে আবার দিদিকেই টেনে টেনে নিতে হবে। বললাম তুমি যাওয়ার আগে তাহলে এক কাজ করো, গ্যাসটা আমাকে দিয়ে যাও, যাতে ঘরে থাকলে আমি অন্তত এখন তো ট্রলি টুকটুক করে টেনে নিয়ে লাগিয়ে দিতে পারবো। সব সবসময় আবার লাগাতেও পারি না, মাঝে মাঝে আবার রেগুলেটরটাও বিগড়ায়। তো যাই হোক, তবুও যতটা আর কি কাজ সেরে রাখা যায়, কারণ দিদিরা এখন পুজোয় বসলে মোটামুটি নটা সোয়া নটা অবধি পুজো করবে। তো তাই জন্য পল্লবকে বললাম গ্যাসটা তুমি ভেতরে রেখে যাও। আর পঁচিশ তারিখে লাগিয়েছিলাম, পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে এপ্রিল দু মাস হয়েছে। আজকে হচ্ছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, দু মাস তিন দিন চলছে। তো দেখা যাক, কিন্তু এই জায়গাটায় তো এবার টেনে তুলতে হবে, সেটাই দিদি বলছে যে এইটুকু তো তোমাকে ভাই টেনে তুলতেই হবে। এবার টেনে তুলে তারপরে ভেতরে নিয়ে রেখে দেবে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। চার পিস মাছ আজকে করে নিচ্ছি, আর বাকি দু পিস থাকবে, ওটা বুধবার করব। আর ডাঁটা আলু বড়ি দিয়ে মাছের ঝোলটা করব, তোমাদের তো আগেই বলেছি। এ আর পুরোটা শেয়ার করার তো কিছু নেই, ওই আর কি ভেঙে ভেঙে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। পুজো হয়নি এখনও, তাই টেস্ট করে দেখতে পারবো না। আন্দাজেই আর একটুখানি নুন দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মাছের ঝোলটাকে নামিয়ে নেব, তারপরে যাব স্নান পুজো সারতে।
কি হলো?
গুড মর্নিং করো।
মর্নিং, গুড মর্নিং, সুপ্রভাত।
হিন্দি আমি ভালো জানি না, এখন কাজ করতে গিয়ে হিন্দি শিখতে হচ্ছে, কারণ লোনের ম্যাক্সিমাম কাস্টমারই থাকে নয় নন বেঙ্গলি আর নয় প্রবাসী বাঙালি, যার ফলে হিন্দিটা শিখতে হচ্ছে, ভাঙা ভাঙা শিখেছি। তো সকালবেলা একটা গান করতে মন চাইলো, কারণ সবাই বলছে আমার মনের জোর বেশি, তো কিভাবে মনের জোর বেশি সেটা বলি। ইতনে শক্তি হামে দেনা দাতা, মন কা বিশ্বাস কমজোর হোনা, হাম চলে কে রাস্তে সে হামসে ভুল কর ভি কোই ভুল হোনা। বেসুরো গলায় দু লাইন মনে আসলো, গেয়ে দিলাম। চলো চাটা খেয়ে নি। কি গো, আমি কি ঠিকঠাক গেয়েছি?
এই গানটা আমি ঠিক জানি না কি আছে না আছে,
কথাগুলোর মানে তো জানো,
কথা বলা তো ঠিকই আছে।
যা আছে আছে, তোমরাই তো দেখবে। দেখো আজকে টিফিন, আগে এটা দেখাই। এটা হচ্ছে রাত্রিবেলার জন্য মাছ, আমার লেজের পিস আর ওর লেজের ওপরের পিসটা। এইখানে আমার মাছ নিয়েছি, এখানে পল্লবের উচ্ছে চচ্চড়ি, এখানে পল্লবের জন্য মাছের ঝোল, এটা আমার ভাত, এটা পল্লবের ভাত, আর এই উচ্ছে চচ্চড়িটুকু থাকবে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এর ভেতরে পল্লবের জন্য নিয়েছি শসা আর পেঁয়াজ।
অনেকদিন পরে টিফিনটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। মহারানী আজকে অনেক তাড়াতাড়ি এসেছে। কটায় এসেছে বলো তো? আজকে ঢুকে গেছে সাতটা দশে। কাজকর্ম সেরে বেরোলো। আমিও একদম সব কিছু করে রেডি। পল্লব এসে মানে আদরকে দিয়ে এসে ও ঢুকেছে স্নানে, স্নান করে বেরোবে। একটু তাড়াতাড়ি বেরোলে আমাকে পল্লবই ছেড়ে আসতে পারবে, আমাকে আর টোটো ধরে যেতে হবে না। আর আজকে আমার একা যাওয়া, মানে শিপ্রা আমার সাথে যাবে না, সেই জন্য পল্লবকে বললাম আমি তাড়াতাড়ি রেডি হচ্ছি। বললো হ্যাঁ তাহলে হও। সব রেডি, টিফিন টিফিনও দেখলে গুছিয়ে নিয়েছি। এখন জলখাবারটা দুজনে মিলে খাবো, খেয়ে নিয়ে জামা কাপড় পরবো, সব রেডি করে রেখেছি, বেরিয়ে যাব। ফিরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো বেরোচ্ছি। অনেক পুরনো একটা রেড ওড়না খুঁজে পেয়েছি। আর আজকেও দেখাই তোমাদের আজকে হাতে কি পরেছি। আজকে হাতে এটা পরেছি। আমার এরকম অনেকগুলো ছিল, কোথায় কোথায় আছে। আরে সাবাস কি কাজ। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বেজেছে কটা জানো? বেজেছে ঠিক সাড়ে সাতটা। পল্লবকে ফোন করলাম যে আমি বেরোচ্ছি। পল্লব বললো যাও সাবধানে যেও। তা বলেও বেরোতে বেরোতে অনেকটা দেরি হলো। আর একদম এখন ক্লান্ত, কিন্তু খুব একটা গরম নেই। এলাম, এখন ড্রেস চেঞ্জ করব, সন্ধে দেব, তারপরে একটু কুরকুরে খাবো। রান্না আজকে করা আছে, শুধু ভাত হবে। সন্ধে পত্তর দিয়ে এই যে সেই যে সেদিনকে পুদিনা ফ্লেভারের এনেছিল ওইটা নিয়ে বসেছি। খালি ভাতটা বানাতে হবে। মাছের ঝোল আছে, কালকের একটু লিভার স্টমাক আছে, আর একটু শাকের তরকারি আছে। কিন্তু শাকের তরকারিটা রাতে খাবো কিনা ঠিক নেই, নাও খেতে পারি। এখন এটা খেয়ে এখন সাড়ে সাতটা পৌনে আটটা, এখন পৌনে নটা অবধি একটু রিল্যাক্স করি। পল্লবকে বললাম খিদে পেয়েছে কিছু নিয়ে আসো। তা কি নিয়ে আসবে? ও নিয়ে এলো ঝালমুড়ি। আর আমার যে ঘরে এতটা সেও ভাজা রয়েছে আমি ভুলেই গেছিলাম। এখন ঝালমুড়িটার ওপর দিয়ে আর একটু সেও ভাজা ছড়িয়ে নেবো, নিয়ে দুজনে বসে খাবো। ওদিকে ভাত হয়ে গেছে। আর এই দেখো টেবিলে সব বার করে রেখেছি, এই যে মাছের ঝোল আছে, এখানে একটুখানি গিলে মেটের চচ্চড়ি আছে। এগুলো পরে সদ্ব্যবহার হবে, এগুলোর কালার করা হচ্ছে না, আর হবেও না কালার করা এখন, যতক্ষণ না মানতেন শেষ হচ্ছে। চলো খেয়ে নিই। কাজকর্ম শেষ, এবার চলে এসেছি বাসন মাজতে, গ্যাস পরিষ্কার করতে, আর করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলতে। সাপত প্রাণী দেখেছো? সাপত প্রাণী মানে হচ্ছে হিংস্র মাংসাশী প্রাণী। তাদের না থাবাটা থাকে, থাবার মধ্যে নখটা লুকোনো থাকে। কষের দুটো দাঁত যেগুলো দিয়ে ওরা বাইট করে, মানে কামড়টা দেয়, সেই দাঁতগুলো ভেতরে ঢোকানো থাকে। যখন তারা রেগে যায়, যখন প্রচণ্ড হিংস্র হয়ে ওঠে, তখন তাদের দাঁত আর নখ একসাথে বেরিয়ে আসে। মনুষ্য সমাজেও এরকম কিছু মানুষ থাকে যারা বারবার মিথ্যা প্রমাণিত হতে হতে হয় কি, একসময় তারা মরিয়া হয়ে ওঠে, তখন তাদের দাঁত নখ হিংস্রতা সব কিছু একেবারে উলঙ্গ হয়ে প্রকাশ পেয়ে যায়। তখন তারা চেষ্টা করে যে কোনো প্রকারেই হোক প্রতিপক্ষকে আমার জব্দ করতেই হবে। আর যত জব্দ করতে পারে না তত তাদের মধ্যে হিংস্রতা বাড়তে থাকে, নোংরামি বাড়তে থাকে, নোংরা নোংরা কথা, নোংরা নোংরা অপবাদ, মিথ্যে অপবাদ, মানে চলতেই থাকে চলতেই থাকে। এই শ্রেণীর মানুষগুলো থেকে না সবসময় দূরে থাকা মানে প্রয়োজন। আর নিজেকে আরও ওপরের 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 স্তরে তুলে দিয়ে এদের মিথ্যাটাকে আরও মিথ্যা প্রমাণ করে দেওয়ার মধ্যে একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত জয় কাজ করে। সেটা যদি তুমি করতে পারো না, তাহলে তুমি তোমার জীবনে মানে যে কদিনের জন্যই তোমার জীবন হোক না কেন, তোমার সেই জীবনটা হবে সফল জীবন। দেখো, প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু কষ্ট থাকে, কষ্টের রকমটা হয়তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম থাকে। তাই বলে কি সেই কষ্টটাকে আঁকড়ে ধরে সবসময় পড়ে থাকতে হয়? তাহলে তো বেঁচে থাকাটাই মুশকিল হয়। আমার মতে কি জানো তো, তোমার জীবনের, তোমার মনের, তোমার কষ্ট, তোমার দুঃখ যা আছে কোনো মানুষের সাথে শেয়ার করো না। কারণ তোমার সামনে সে আহাহু করেই পেছন ঘুরে সে তোমার কিন্তু সেই দুর্বলতাটাকে নিয়েই বারবার আরও লোকের কাছে তোমাকে ছোট করতে থাকবে। এটা আমার জীবন দিয়ে প্রমাণ করা সত্যি। তাই তোমার মনের যা দুঃখ, যা কষ্ট, যা কান্না, তোমার মনের যা কিছু আছে সমস্ত ঈশ্বরের পায়ে নিবেদন করো, দেখবে অনেক শান্তিতে বাঁচতে পারবে।
হ্যালো, সব থেকে বড় সুখবর হচ্ছে আমাদের হোমমেড মানে রত্না, উনি যাবেন গতকাল, এই গতকাল বলছি, আগামীকাল অর্থাৎ আজ। আমি যেহেতু তোমাদের সঙ্গে সোমবারে বসেছি, তো উনি মঙ্গলবার মানে আজ বিয়ে বাড়ি যাবেন, তার জন্যে চার দিন ছুটি নিয়েছেন। এবার এই চার দিনের কাজটা টোটালি ম্যাডামের ওপর চাপ পড়েছে। এবার ম্যাডামের উপর কিছুটা চাপ পড়লে এবার আমার উপরে চাপ পড়ে, তার জন্য ভিডিওটা শেষ করার মুহূর্ত আমাকেই বেছে নিতে হবে, তাই তো। এবার সব থেকে ভালো লাগলো, গতকাল আমি দুটো প্রশ্ন করেছিলাম। প্রথম কমেন্ট সুনিতা তো ফার্স্ট লাইক দেয়, আচ্ছা তনুশ্রী মুখার্জি দিয়েছে, সুনিতা বলেছে চারটে, কিন্তু চারটে হবে না। আর ফুলেশ্বরী মণ্ডল ইনি প্রথম কমেন্টে এসেছিল, ইনি একদম সঠিক উত্তর দিয়েছেন, কিন্তু কিভাবে সেটা তো বলতে হবে, তো যাই হোক আমি বলে দেবো। আর সুপ্রীতি দিদিভাই বলেছে ছটা থাকবে, ন দিদিভাই ছটা নয়। আমি সেলিম মুখার্জি বলেছে আমি ম্যাথসে খুব কাঁচা, বাট মনে হচ্ছে ছটা ডিম থাকবে, নো এটাও নয়।
রীতা দিদিভাই বলেছে আমার হিসেবে চার, হিসেবে চারটে, আমার হিসেবে আটটা, হিসেবে চারটে, আমার হিসেবে আটটা, আমি বলে দিচ্ছি। আচ্ছা, সেলি ঘোষের নেক্সট কোশ্চেনটা একটু ভাবাচ্ছে। ইনি মেন কমেন্টসে কমেন্ট করেন করেননি, করেছেন পাপিয়াদের ভিডিওতে, ঠিক আছে। পল্লব ভাই বলুক, মানে আমাকেই বলতে বলছে। পপি ঘোষ বলেছে চারটে, এটা হয়নি। শম্পা বলেছে আটটা থাকবে, এটা ঠিক বলেছে। সঞ্চিতা বলেছে চারটে থাকবে। কুইর কি কুইর কি লাভ আটটা থাকবে, এটাও সঠিক উত্তর বলেছে, কিন্তু কিভাবে থাকবে সেটা তো বলতে হবে। এদিকে সীমা দিদিভাই বলেছে ছটা থাকবে, কিন্তু প্রশ্নটা ছিল দশটা ডিম, দুটো দুটো ভেঙে ফেলেছো, দুটো খেয়েছো আর দুটো সিদ্ধ দিয়েছো। মানে ব্যাপারটা হচ্ছে একদম একটু উল্টো পাল্টা করে করা হয়েছে তো। দুটো ডিম সিদ্ধ করা হবে, সিদ্ধ দিয়েছি, দিয়েছো তোমরা, এবার দুটো সেই সিদ্ধ ডিম দুটো ভেঙেছো, না ভাঙলে তো খাওয়া যাবে না, সেই ডিম দুটো সিদ্ধ দিয়ে সেই ডিম দুটো খেয়েছো। তার মানে যা করেছো ওই দশটার মধ্যে দুটো ডিম নিয়েই নাড়াচাড়া করেছো, আটটা ডিম অ্যাজ it is একই থেকে গেছে। মানে তিন চারজন সঠিক উত্তর দিয়েছে। Thank you, খুব ভালো লাগলো। মানে এতটা তোমরা ইন্টারেস্টেড কোশ্চেনগুলো নিয়ে, এটা আমি দেখলাম। আরেকটা বলে আরেকটা বলেছিলাম যে বরফ কিন্তু আমরা যখনই খাই যে কোনো ঘরে তখনই গরম করে খাই। এটা একমাত্র শম্পা আর শেলি, শেলি মেন ইয়েতে কমেন্টটা করেনি, করেছে পাপিয়াদির ওখানে গিয়ে। পাপিয়াদির ওখানে গিয়ে কি বলেছে তাও বলছি দেখো। পাপিয়াদির ওখানে গিয়ে বলছে আমার কেন জানি মনে হচ্ছে রাইস। তা রাইসটা যখন মনে হচ্ছে সেটা বলে ফেলো, এর মধ্যে আইস আছে, বাট আমরা এটা গরম করে গরম গরম খাই, জানি না পাবলিক ধোলাই দেবে কি। মানে আগে থেকে বলার আগে নেগেটিভটা ভেবে ভেবে নিয়েছে যে পাবলিক ধোলাই খাবে। কিন্তু শম্পা আর শেলি তোমরা উত্তরটা একদম সঠিক দিয়েছো। যেহেতু রাইস রাইসের মধ্যে আইসটা আছে, ওই জন্য আটটা আছে বলে ধরে নাও যে ওটা আমাদের গরম করে খেতে হবে, ঠান্ডা থাক ঠান্ডা কিন্তু গরম করে খেতে হবে। এই হচ্ছে উত্তরটা। মানে এইভাবে তোমাদের বলতে হতো যে তোমরা যে অনেকে আটটা আটটা বলেছো না, এইভাবে বলতে হতো কীভাবে আটটা, দুটো ডিম দুটো ডিম তোমরা নাড়াচাড়া করেছো, দুটো সিদ্ধ দিয়েছো, দুটো ভেঙেছো, ওই দুটোই ভেঙেছো, ভেঙে আবার ওই দুটোই খেয়েছো, তার মানে হচ্ছে আটটা ডিম থাকছে। মানে দশটা ডিম, আট দশটা ডিমের মধ্যে ওই দুটো ডিম ধরেই নাড়াচাড়া হয়েছে, আর আটটা ডিম থেকে গেছে।
তা খুব ভালো লাগলো, সবাই উদ্যোগ নিয়েছো অ্যান্সার দেওয়ার জন্য, ভালো লাগে আর কি। মানুষ তো একটা ভালো জিনিসের মধ্যে যদি নিজেদের জড়িয়ে রাখে না, নিজেদেরও ভালো লাগে। এই যে আমরা ভিডিও করছি, তোমাদের সামনে প্রেজেন্টেশন প্রেজেন্ট করছি, এতেও ভালো লাগে। আজকের কোশ্চেন বলছি, সবাই শোনো মন দিয়ে এবং ভেবেচিন্তে উত্তর দিও, ভালো করে শোনো কিন্তু সবাই। হ্যাঁ, তোমাদের প্রত্যেকের হাতে হাতে নতুন বাটি দেওয়া হলো, নতুন বাটি, আরেকটা নতুন চামচ, প্রত্যেককে প্রত্যেককে একটা করে নতুন চামচ, একটা করে নতুন বাটি। সেই বাটি ভর্তি, প্রত্যেকের বাটিতে গরম দুধ, কিন্তু তুমি সেই গরম দুধটা বাটি থেকে চুমুক দিয়েও খেতে পারছো না, আবার চামচ দিয়েও খেতে পারছো না, সেটা কেন বলো? ঠিক আছে, প্রত্যেকের হাতে নতুন বাটি, নতুন চামচ আর গরম দুধ। তোমরা বাটি থেকে চুমুক দিয়েও খেতে পারছো না, আবার চামচ দিয়েও খেতে পারছো না, কিন্তু কেন? এরকম প্রতিদিন একটা করে তোমাদের ধাঁধা ধরবো। চলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টস তো করবেই। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ওয়েদারও ঠান্ডা ঠান্ডা একেবারে, একটা লম্বা টানা গন্ধ হয়ে গেল, সুন্দর। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আজকে ব্যাপারটা হচ্ছে, আজকে আমি কেন এসেছি, কারণ আগামীকাল মঙ্গলবার, তো মঙ্গলবারে অনেক কিছুই বাসন ধুতে হবে, ধুতে হবে, তারপর ঠাকুরের বাসনগুলো ধুতে হবে, ওভেনটাকে পরিষ্কার করতে হবে। তোমরা দেখেছো কীভাবে সব ম্যানেজ করে, এই জন্যেই ও আসতে পারেনি, আমাকে বলেছে। হ্যাঁ হ্যাঁ সেটা তো বলেইছি। তো যাই হোক, ও তো হয়তো কালকে কালকে থেকে আবার সময় দিতে পারবো তোমাদের। কারণ আজকে একটা ঝামেলা হচ্ছে, যেহেতু মঙ্গলবার গ্যাস ধুতে হবে, গ্যাস মাজতে হবে, তারপরে ঠাকুরের আসন, ঠাকুরের বাসনগুলো ধুতে হবে, অনেক কাজ। চলো, ওই ও না আসলে আমি, আমি না থাকলে ও থাকবে, ও ও না থাকলে আমি থাকবো, এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।